আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, যারা আমাকে দেখছেন তারা সবাই সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জানেন যে গত দিনে ইসকনের যে নেতা, তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয়েছে এবং সবচেয়ে বাংলাদেশে যে আলোচনা এখন যে বিষয়টি, সেটা হলো কি যে ইসকনের এই নেতা নিয়ে দেশ ও বিদেশে আলোচনা সমালোচনা হচ্ছে। আমি সেই বিষয়ে কিছু দু একটা কথা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো সর্বপ্রথম আপনাদের অনুরোধ করব যে সত্যকে সত্য হিসেবে মেনে নিন, সত্যকে সত্য হিসেবে জেনুন এবং সত্যের সঙ্গে থাকুন। সত্য নিউজ পেতে হলে বা সত্য কে জানতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামত দেবেন বলে আমি <clears throat> আশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে। তো ইসকনের নেতা যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে, সে কিন্তু আসলেই ইসকনের কোনো নেতা নয়। তাকে অনেক আগেই এই ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে এবং এই যে সনাতন ধর্মী ভাইদেরকে একটা খেপিয়ে তুলে বা তাদেরকে একটা স্বার্থান্বেষী মহল ব্যবহার করার চেষ্টা করছে এবং দেশ ও বিদেশে এই ডক্টর ইউনূস সরকারের নিন্দা করার জন্য বা তাকে ছোট করার জন্য যে চেষ্টা এই ইসকনের নাম করে যারা গ্রহণ করেছে, তাদেরকে আমি এটা ঘৃণ্য একটা ষড়যন্ত্র বলে আমি মনে করছি। তো আমি একটা বিষয় কাছে দেশবাসীর কাছে আমি জানতে চাই, সেটা হলো কি যে আপনারা জানেন যে বিগত দিনে যে সরকার ছিল সেই সরকারের প্রায় চৌষট্টি জেলার মধ্যে আটান্নটি জেলার ডিসি ছিলেন হচ্ছে হিন্দু। তো একজন হিন্দু ব্যক্তি হলেই তাকে গ্রেপ্তার করা যাবে না, বা হিন্দু যদি আইন পরিপন্থী কোনো কাজ করে তাহলে কি তাকে গ্রেপ্তার করা যাবে না? যেমন গত বিগত সরকারের আমলে যারা ছাত্র আন্দোলন করেছেন এবং বিভিন্ন জেলায় যেসব ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, সেই ডিসিগুলো অধিকাংশ ডিসি হিন্দু ছিল। আপনারা জানেন যে চট্টগ্রামের ডিসিও এরকম একটা নাম করা ব্যক্তি ছিল। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো কিছু, এই বাংলাদেশে গত পরশু দিন মানে কালকের আগের দিন বিভিন্ন লোন দেব বলে, বিনা সুদে লোন দেব বলে যে গ্রাম থেকে সাধারণ জনগণকে বাস ভর্তি করে, মাইক্রো ভর্তি করে যে ঢাকা শহরে শাহবাগে আসতে বলেছিল যারা, এই লোকগুলো যে গ্রামের সাধারণ মানুষ, সে অনেকের কোলে শিশুও দেখলাম আমি তাদের। তো এই লোকগুলোকে যারা এই সরকারের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে এদের মাধ্যমে এদের যদি কোনো হতাহত হয়, কেউ যদি মারা যায়, তো সে বিষয়ে এই দায়টা সরকারকে দেওয়ার জন্য যে একটা ঘৃণ্য চক্রান্ত চলতেছে, বিশেষ করে এই যে একটা জাতি, যে একটা জাত মানে হিন্দু সনাতন ধর্মী যারা আছেন, এই জাতে জাতে যে একটা হিন্দু মুসলিম যে একটা দ্বন্দ্ব লাগানোর যে একটা চেষ্টা চলছে, সেখান থেকে কি ভারতের থেকে কিছু ফায়দা লোটার জন্য এবং আওয়ামী লীগেরই পুনর্বাসন করার জন্য যে চেষ্টা চলতেছে, এটা কিন্তু আজ জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে। আপনারা দেখেছেন যে এই বিগত সরকারের আমলে মানে বিগত সরকারের আমলে যে হেনস্থা কাজগুলো করা হয়েছে হিন্দুদের বিরুদ্ধে, বিশেষ হিন্দুরা যে বিরুদ্ধে কাজ করা হয়েছে, এলে নিয়ে এইসব নিয়ে কিন্তু এই ইসকনের কোনো নেতা কোনো বিবৃতি আমরা বিগত দিনে পাইনি। যেমন একটা ছেলে যে আপনারাও ছিলেন খুব আলোচিত সেই হত্যাকাণ্ড, সেটা হলো কি যে বিশ্বজিৎ হত্যা। বিশ্বজিৎকে যখন ছাত্রলীগেরা ধারালো অস্ত্র দিয়ে কোপাচ্ছিল, তখন তিনি বলছিল, ভাই আমি শিবির নয় আমি হিন্দু, শিবির নয় ভাই আমি হিন্দু, এভাবে সে চিৎকার করতেছিল। তো সেই সকল হিন্দু ভাইদের পক্ষ নিয়ে এই ইসকনকে কিন্তু এত সোচ্চার সেই সময় আমরা দেখতে পাইনি। তারপরেও বিগত দুই হাজার একুশ সালে যেসব অপকর্মগুলো সরকার হিন্দুদের হিন্দুদের বিরুদ্ধে নেওয়া হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ যখনই শাসনে আসে তখন তারা এই একটা জাতে বিভাগ বিভাজন ছড়ানোর জন্য এবং এই দায়ভারগুলো বিরোধী দলকে চাপানোর জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু তৈরি করে, যেগুলোকে এই হিন্দুগুলোকে ব্যবহার করা হয়েছে। মন্দিরে হামলা, তারপরে মসজিদে হামলা, জুতা পায়ে, এইসব ইস্যু, নানান ইস্যুগুলো হচ্ছে সরকারেরই একটা উচ্চ মহল থেকে এসব করা হচ্ছিল, জঙ্গি নাটক সাজানো হচ্ছিল। তা আমি যেসব আপনাদের সামনে বলতে চাচ্ছি যে এই ইসকনের নেতার বিরুদ্ধে এর আগে বহুবার হচ্ছে অপবাদ দেওয়া হয়েছে, বিভিন্ন সংগঠন থেকে তাকে নিষিদ্ধ করা হয়েছে, এমনকি ইসকনের পদ থেকেও তাকে বহিষ্কার করা হয়েছে। আপনারা সেই বিষয়টি শুনুন তারই সহজাত আরেকটা হিন্দু ভাইয়ের কাছ থেকে।
এই চিন্ময় এবং কুশল, এই সাথে যে যেগুলো আছে, যে এই যে মানে ফেসবুক নেতা, একজনের কাছে অনলাইনে আনেন, কেউ যদি বলতে পারে আট দফা কি ব্যাখ্যা দিতে পারে, একজনও পারবে না। যশোরের মারোপাড়া আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বাড়িঘর পোড়ানো হয়েছে, এই আওয়ামী লীগ আমলে এগুলো হয়েছে। তারপর দুই হাজার বিশ সালে কুমিল্লার কোরবানপুর, সেখানে আওয়ামী লীগের লোক জড়িত, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। দুই হাজার একুশ সালে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এবং তার দুই দিন পরে রংপুর, গ্রামের পর গ্রাম সমস্ত দুর্গা মন্দির অ্যাটাক করা হয়েছে, এই আওয়ামী লীগ আমলে হয়েছে। এবং নোয়াখালীতে ইসকনের এক প্রভুকে মেরে নোয়াখালী ইসকন মন্দিরের পুকুরে ভেসে দিয়েছে। কই তখন তো আমরা ইসকনের ব্যানারে আন্দোলন দেখি নাই। এই আওয়ামী লীগ হিন্দুদের সবচেয়ে বড় ক্ষতিকারক একটা দল। হ্যাঁ, আর দাদার বিষয়টা আমি বক্তব্য শুনছি, কিন্তু আপনারা এখানে ইসকন ইসকন বলতেছেন, আন্দোলন তো ইসকনের নয়। চিন্ময় কৃষ্ণ ওরফে চন্দনধর, ওনার নাম হচ্ছে চন্দনধর, পরে ওনার ছদ্মনাম হচ্ছে চিন্ময়, ছদ্মনাম কি দীক্ষিত নাম ওরকম কিছু হবে। তা এটা উনি কিন্তু ইসকন থেকে বহিষ্কৃত।
তো সুপ্রিয় দর্শক, হ্যাঁ, এরকমভাবে আপনারাও বিভিন্ন মিডিয়া থেকে তথ্য নেবেন, দেখবেন যে এই ইসকনের ইসকনের যে সংস্থা, এই সংস্থাটা আসলেও এখানে দুই হাজার এই গত পাঁচ তারিখের পর থেকে তারা খুবই সোচ্চার হয়েছে এবং বিশেষ করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এক প্রকার তারা এজেন্ডা নিয়েই বাস্তবায়নে নেমে পড়েছে। তো ভবিষ্যতে এরকম দাঙ্গা বাঁধানোর, আপনারা জানেন যে গত দিনে গতকাল চট্টগ্রামে একটা আলিফ নামের একটা আইনজীবীকে হত্যা করা হয়েছে, সেটা কিন্তু এই ইসকনের নাম দিয়েই। তবে এই হত্যাকাণ্ডটার সাথে অবশ্যই সরাসরি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ জড়িত বলে আমরা ধারণা করছি। তবে হিন্দু ভাইদেরকে আমরা বলছি, বাংলাদেশ আপনার আমার সবার, সবাই এই বিষয়ে অন্তত একটা হিন্দু অপরাধ করলেও যেমন অপরাধী, একজন মুসলিম অপরাধ করলেও সেখানে আইনের বেলায় সে অপরাধী। সুতরাং এই এই হিন্দুর এই নেতাকে সে যদি অপরাধী হয় তাহলে অবশ্যই সে সাজা পাবে এবং তার বক্তব্য এবং বাংলাদেশের বিরুদ্ধে যে তার যে ষড়যন্ত্র, এটা কিন্তু জাতির কাছে স্পষ্ট হয়েছে। বিশেষ করে চট্টগ্রামে পতাকা, বাংলাদেশের পতাকার উপরে তাদের ইসকনের পতাকা যে তুলেছে, এটা কি আসলেও এই সভ্য দেশে, একটা স্বাধীন দেশে কি এটা কি সহ্য করার মতো? এটা অবশ্যই রাষ্ট্রদ্রোহী মামলা এবং এই মামলায় তার আরও অনেক যোগসাজশ আছে। তো হিন্দু ভাইদেরকে বলবো যে আপনারা কোনো অপরাধীর পক্ষ না নিয়ে ন্যায় এবং নীতির পক্ষে থাকুন, তাহলেই এই দেশে হিন্দু মুসলমান কোনো দাঙ্গা সৃষ্টি হবে না। আর প্রতিবেশী ভারতকে আমরা অনুরোধ করব যে অভ্যন্তরীণ বিষয়ে আপনারা উস্কানিমূলক কোনো বক্তব্য দিয়ে এই জাতিকে বিভ্রান্ত করবেন না, কারণ আমরা মুসলমান, আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আপনারা পাশের দেশ, আপনারা প্রতিবেশী হিসেবেই থাকবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবেই, মুসলমান বাঙালি হিসেবেই বসবাস করতে চাই এবং এদেশে কোনো বহির্শক্তির ভয় এবং ভীতি আমরা মুসলমান বাংলাদেশের মুসলমান এটা মেনে নেব না, কোনোদিন নেও নি, আর ভবিষ্যতেও এটা হবে না। এই বলে আমি আমি সতর্ক করছি ভারত সরকার ভারত সরকারকে এবং তাদের মিডিয়াদেরকে যে আপনারা বিভিন্ন প্রকার উস্কানিমূলক যে বক্তব্য দিচ্ছেন এ থেকে আপনারা বিরত থাকবেন, নয়তো আমাদের এই বাংলাদেশের মুসলমানেরা কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী এবং কোনো দেশের কাছে মাথা নত করবে না। যে কোনো সময় যে কোনো পদক্ষেপে এদেশের সরকার যদি সাধারণ মানুষকে ডাক দেয়, আমরা সশরীরে সেখানে হাজির হব এবং আমরা সেই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।